আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। বেগম খালেদা জিয়াকে নিয়ে একটি সংবাদ। বিমান বন্ধরে পৌঁছেছেন খালেদা জিয়া। সাত বছর পর আবার লন্ডনে যেতে ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তাকে বিদায় জানাতে পথে পথে বিএনপির নেতাকর্মীদের ঢল নেমেছিল। হাজার হাজার নেতাকর্মী ব্যানার ফেস্টুন নিয়ে রাস্তার দুই পাশে দাঁড়িয়ে বিভিন্ন স্লোগান দিয়ে তাদের নেত্রীকে বিদায় জানান। বাসা থেকে বের হয়ে আড়াই ঘন্টার বেশি সময় পর রাত এগারোটার দিকে বিমানবন্দরে পৌঁছান বিএনপির নেত্রী। উন্নত চিকিৎসার জন্য বিমানবন্দর থেকে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। এই এয়ার অ্যাম্বুলেন্স সোমবার সোমবারেই ঢাকায় এসেছে। সেটিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টারমাকে রাখা হয়েছে। বিমানবন্দরে দলের জ্যেষ্ঠ নেতারা খালেদা জিয়াকে বিদায় জানাবেন। দলের চেয়ারপারসনকে বিদায় জানাতে বিকেল থেকে বিমানবন্দরের সড়কের দুই পাশে অবস্থান নেন বিএনপির হাজার হাজার নেতাকর্মী। বিদায় জানানোর সময় জনদুর্ভোগ এড়াতে ঢাকা মহানগর বিএনপি ও এর সব অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের আগেই বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছিল। তবে তাতেও দুর্ভোগ পুরোপুরি এড়ানো যায়নি। বিএনপির নেতাকর্মীদের সুশৃঙ্খল রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে খালেদা জিয়াকে বিদায় জানানোর জন্য অনুরোধ করা হয়েছিল, কিন্তু নেতাকর্মীদের অনেকে রাস্তায় নেমে আসেন। উন্নত চিকিৎসা সাত বছর পর লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেখা হবে। লন্ডনে ছেলের বউ জুবাইদা রহমান ও নাতনি জাইমা জারনাজ রহমান খালেদা জিয়াকে স্বাগত জানাবেন। সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করছেন, মা ছেলের দীর্ঘ কাঙ্ক্ষিত এই সাক্ষাতে দেশ, দল ছাড়াও ভবিষ্যতের রাজনীতি নিয়ে অনেক কথাবার্তা হতে পারে। বিএনপির চেয়ারপারসন সর্বশেষ দুই হাজার সতেরো সালের পনেরোই জুলাই লন্ডনে সফরে গিয়েছিলেন। এরপর আর তার কোনো বিদেশ সফর হয়নি। তো দর্শক, আমি মনে করি এটা আমাদের জাতির জন্য, বাংলাদেশিদের জন্য এবং বাংলাদেশের যত লোকজন পৃথিবীর যে কোনো দেশে আছে সবার জন্যই ভালো। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।